হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা ফাটাফাটি সুস্বাদু রেসিপি নিয়ে। টিফিন কৌটো দেখে বুঝেই গেছেন আজকের রেসিপি রান্না করা হয়েছে ভাপা কোনো রেসিপি। কিন্তু কি ভাপা সেটা হলো, বাজারে তো এখন শীতের প্রচুর সবজি, আর সেই সবজি দিয়ে নিরামিষ সবজি ভাপা। ভীষণই টেস্টি এই নিরামিষ সবজি ভাপা। যে কোনো নিরামিষের দিনে গরম ভাত রুটির সাথে খেলে অন্য কোনো পদ বা মাছের পদও লাগবে না। এমনকি যারা ডায়েট কন্ট্রোল করেন তারা কিন্তু শুধু শুধু সবজি খেয়ে নিতে পারবেন। এবং এই রান্নাটা করা ভীষণই সহজ, হাতের কাছে থাকা কিছু উপাদান দিয়ে অতি সহজেই বানানো যাবে। চলুন তাহলে বন্ধুরা দেখে নিই আজকের রেসিপিটি।
নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodie তে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি।
এখানে আমি যে সমস্ত শীতের সবজিগুলো ব্যবহার করব রান্নাটায়, সেইটা হচ্ছে ফুলকপি, ঝিঙে, এটা অবশ্যই গরমকালেও পাওয়া যায়, বেগুন, গাজর, মূলো, বিনস, কুমড়ো, শিম, ধনেপাতা আর কাঁচা লঙ্কা তো থাকছেই। আপনারা আপনাদের পছন্দের আরও যদি কোনো সবজি থাকে সেগুলো ব্যবহার করে নিতে পারেন। এক এক করে প্রথমে সমস্ত সবজির খোসা ছাড়িয়ে নেব। বিশেষ করে গাজর, মূলো, কুমড়ো এগুলোর খোসা পিলারের সাহায্যে ছাড়িয়ে নেব। তবে এই সমস্ত সবজির খোসা কিন্তু না ছাড়িয়েও রান্নাটা করা যেতে পারে। আর শিমের যে দুপাশে শিম, বিনস এদের একটা সুতোর মতন আঁশ থাকে, সেটাকে ছাড়িয়ে নেব। যাই হোক, সব কিছু সবজির খোসা ছাড়ানো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সমস্ত সবজিগুলোকে এইভাবে একই সাইজের ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত সবজি ভালো করে রান্না করবার আগে এরকম জল দিয়ে কচলে কচলে ধুয়ে সেই জল কিন্তু ঝরিয়ে নেব। একটা ঝুড়ির মধ্যে সবজিগুলোকে মানে জল থেকে তুলে রেখে দেব, যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। একটা মশলা দিয়ে তো সবজি ভাপাটা করব, তাহলে চলুন সেই মশলাটা রেডি করে নিই। দিয়ে দিচ্ছি মিক্সিতে আমি নারকেল কোড়া, আগেই নারকেল কুড়িয়ে রেখেছিলাম। সঙ্গে দিচ্ছি দু চামচ কালো সর্ষে। এই কালো সর্ষে বেশ কিছু সময় ধরে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম আগেই, যাতে বাটাটা মিহি হয়। আর সাদা কালো দুরকম সর্ষেরই যে কোনো একটা ব্যবহার করা যেতে পারে, বা দুটোই অল্প অল্প করে ব্যবহার করা যেতে পারে। আর দিচ্ছি এক চামচ পোস্ত। এই পোস্ত আমি জলে ভিজিয়ে রেখেছিলাম।
কাঁচা লঙ্কা ছাড়া সুস্বাদু এই বাটা তো সম্পন্নই হবে না। অল্প লবণ সহযোগে সব কিছু বেটে নেওয়া যাক। চাইলে কিন্তু আপনারা শিলনোড়াতেও বাটাটা বেটে নিতে পারেন। দেখুন বাটাটা কি সুন্দর হয়েছে, গন্ধও কিন্তু খুব সুন্দর একটা বেরিয়েছে। সবজিগুলো একটা পাত্রে নিয়ে বেটে নেওয়া নারকেল সর্ষে পোস্ত বাটার পেস্ট সবজির মধ্যে দিচ্ছি। আর বাটার সময় যদি একটু লবণ দিয়ে বেটে নেওয়া যায় তাহলে কিন্তু সর্ষে বাটাটা তেতো লাগবে না। ছোটোবেলায় আমার ঠাম্মা শুধু এই নারকেল সর্ষে বাটা দিয়ে ভাত মেখে আমাদেরকে প্রথম খাবার প্রথমে দলা দলা দিত, আমরা খেতাম। আর সেই মাখার কি যে স্বাদ ছিল, আজ বড় মিস করি, ঠাম্মা নেই তো। যাই হোক, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বাটার মিশ্রণেও আমি অল্প লবণ ব্যবহার করেছি, তাই বুঝেই লবণের ব্যবহারটা করতে হবে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো মিষ্টি দিচ্ছি। মিষ্টির ব্যবহার করলে পরে একটু সবজিটা খেতে ভালো লাগবে, যারা খান না তারা দেবেন না। সব শেষে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, যেটা না দিলে এই ভাপার সবজি ভাপার স্বাদই খুলবে না। কড়াইতে তেল দিয়ে সেই তেল গরম করে ফোড়ন দিয়ে তো আর আজকের রান্নাটা হচ্ছে না, আজকে তো ভাপে হচ্ছে, তাই একটু বেশিই কিন্তু সর্ষের তেলটা দিতে হবে, কাঁচা তেলটা। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার হচ্ছে আসল কাজ, সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে সবজির সাথে মাখিয়ে নেব। মাখাটা যেন খুব ভালো হয়, কারণ ভাপিয়ে করব, এতে আর খুন্তি দিয়ে নেড়েচেড়ে করব না, সময় একদম লাগে না। কিন্তু উপকরণগুলো রেডি করে তৈরি করতে যেটুকু সময় লাগে। মাখানো অবস্থায় কিছুটা সময় রেখে দিই, সমস্ত স্বাদটা যাতে সবজির ভিতরে ভালোভাবে ঢুকে যায়। একটা এরকম স্টিলের টিফিন কৌটো নিয়েছি, সেই টিফিন কৌটোয় অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি এবং সর্ষের তেলটা হাতের সাহায্যে পুরো টিফিন কৌটোর গায়ে মাখিয়ে নেব। ভাপা তৈরি করব তো সবজিটা, আর এতে কম তেলও লাগে রান্নাটা করতে, খেতেও হয় দারুণ স্বাদ। তাই মন চাইলে যখন খুশি এই রান্নাটা কিন্তু করে খাওয়া যেতে পারে। এমনকি ভাত রুটি ছাড়াও শুধু শুধু কিন্তু এই সবজিটা খাওয়া যেতে পারে। আমি টিফিন কৌটোর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিটা একবারে হবে না, আমি দুবারেই করব। যেহেতু ভাপে করব রান্নাটা, তাই দুরকমভাবে কিন্তু রান্নাটা করা যায়। এইরকম একটা গামলার মধ্যে কিছুটা জল নিয়ে সেই জল ফুটিয়ে তাতে একটা স্ট্যান্ড, এরকম স্ট্যান্ড বসিয়ে নিয়ে টিফিন কৌটোটাকে তার উপরে সেট করে দিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং মিনিট পনেরো থেকে কুড়ি মিডিয়াম টু হাই ফ্লেমে ভাপে তৈরি করব। আর ঢাকনাটার যে একটা ছিদ্র আছে দেখুন, এই ছিদ্রটাকে কিছু একটা দিয়ে বন্ধ করে দেব যাতে ভাপটা পুরো টিফিন কৌটোর মধ্যে ভালোভাবে লাগে। মিনিট পনেরো কুড়ি অপেক্ষার পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি। মোটামুটি টিফিন কৌটোটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা করে নিয়েছি, এখন হাত দিয়ে ধরাও যাচ্ছে। তাই ঢাকনা খুলে দেখে নিচ্ছি যে কীরকম হয়েছে আমাদের এই সবজি ভাপা, নিরামিষ সবজি ভাপা। বাহ, খুব সুন্দর হয়েছে দেখুন ভেতরটা, আমি তো খুব সুন্দর একটা গন্ধও পাচ্ছি। এরমভাবেও জলের ভিতর টিফিন কৌটো বসিয়েও করা যায়, আর একটা পদ্ধতিতে করা যায়, চলুন সেটা আপনাদেরকে দেখাই।
আমি অনেকটাই সবজি নিয়ে নিয়েছিলাম, তার জন্য দুবারে করছি, একবার তো ওরমভাবে করলাম, আর একবার এরকম প্রেশার কুকারে জল দিয়ে তার ভিতরে স্ট্যান্ড বসিয়ে টিফিন কৌটাকে সেট করে দিচ্ছি, ঢাকনা লাগিয়ে দিচ্ছি প্রেশার কুকারে, সিটি মেরে নেব। আমার তো মনে হয় ওই পদ্ধতির থেকেও এই পদ্ধতিটা অনেক বেশি সহজ এবং যখন তখনই আপনাদের ইচ্ছে করলেই এই ভাপা নিরামিষের দিনে এই ভাপা রেসিপি করে নিতে পারবেন এইরকম প্রেশার কুকারে দিয়ে।
চার পাঁচটা সিটি দিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব প্রেশার কুকার। আরও একবার টিফিন কৌটো ঠান্ডা করে ঢাকনা খুলে নিচ্ছি এবং দেখুন ভিতরে দেখতেই পারছেন কোনো তফাৎ নেই। জল দিয়ে ফুটিয়ে কড়াইতে বা ডেকচিতে করলে যেরকম হয় প্রেশার কুকারে করলেও ঠিক একই রকম হয়। তবে প্রেশার কুকারে করাটাই মনে হয় সহজ, অনেক তাড়াতাড়ি এবং খুবই কম সময়ে করা হয়ে যাবে। আর ভাত রুটি, গরম ভাত রুটি পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই নিরামিষ ভাপা রেসিপি তৈরি করে খাওয়া যাবে। আপনারাও প্লিজ বাড়িতে তৈরি করে একবার দেখবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো রান্নাটা। যদি বন্ধুরা আমার এই রান্নার ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।